সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছে ক্রীড়া সাংবাদিক আশিকুর রহমান। আর শুরুতেই জানতে চাইব, বিশ্ব ক্রিকেটে উত্তপ্ত একটা পরিস্থিতি বিরাজ করছে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে। আপনি জানেন যে বাংলাদেশ একটা সময় চেয়েছিল ভারত বিশ্বকাপ খেলতে যাবে না, এবং সেটা নিয়ে ভারত থেকে বা বিসিসিআই থেকে অনেকবার বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যাতে বাংলাদেশ অন্তত বিশ্বকাপটা মিস না করে। তো এখন যেরকম পরিস্থিতি, এবং আপনি জানেন যে আইসিসি সভা, আমরা আমরা যখন কথা বলতেছি আইসিসি আইসিসি সভা তখন চলছে, আহ কিরকম সিদ্ধান্ত আসতে পারে বলে আপনি মনে করেন?
আ অসংখ্য ধন্যবাদ। আপনি যেই বিষয়টি নিয়ে আসলে কথা বললেন যে সর্বপ্রথম বলতে চাই, আইসিসি কিন্তু তাদের সিদ্ধান্তে এখন পর্যন্ত অটল রয়েছে এবং পাশাপাশি বাংলাদেশের মানে বিসিসিআই বা হচ্ছে যদি আমি বলি বিসিবি, এরাও কিন্তু তাদের সিদ্ধান্তে অটল রয়েছে যে যদি ভেন্যু পরিবর্তন করা না হয়, যদি শ্রীলঙ্কার মাটিতে খেলা না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা শ্রীলঙ্কার মাটিতে খেলা না হলে আমরা ভারতে যাব না।
বিসিবি।
এটি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে আমাদের কর্তৃপক্ষ থেকে। ইভেন আজকে বাংলাদেশের সময় চারটার দিকে কিন্তু একটি মিটিং শুরু হয়েছে, যেটির ফলাফল এখন পর্যন্ত আসেনি। তবে আমার ধারণা সিদ্ধান্ত যাই আসুক না কেন বা মিটিংয়ে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হোক না কেন, যদি এরকম হয়ে থাকে যে বাংলাদেশকে শ্রীলঙ্কায় গিয়ে খেলার অনুমতি দিবে না, সেক্ষেত্রে আমার মনে হয় না বাংলাদেশও গিয়ে খেলবে। আরো একটি ব্যাপার, এরকম একটি প্রসঙ্গ কিন্তু উঠেছে যে বাংলাদেশ দল যদি মানে আইসিসির এই সিদ্ধান্তে রাজি না হয় বা ভারতে গিয়ে না খেলে, সেক্ষেত্রে কিন্তু আইসিসি বিকল্প একটি দেশকে নিয়ে খেলার কথাবার্তা কিন্তু ইতোমধ্যে তারা ভেবেছে।
আমি আপনাকে আরেকটু পরিষ্কার করে দিচ্ছি, এখানে স্কটল্যান্ডকে নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু পরে কিন্তু আইসিসির তরফ থেকে জানানো হয়েছে যে এরকম কোনো ব্যাপার ঘটেনি।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা রিউমার হিসেবে আমরা দেখতে পারি এখন পর্যন্ত।
হ্যাঁ, বলা যেতে পারে, বাট আমার বিশ্বাস যেটা যে মানে একটা ব্যাপার হচ্ছে ঘটেনি, তবে ঘটতে কতক্ষণ।
রাইট।
আর তাছাড়া আরো একটি ব্যাপার হচ্ছে বাংলাদেশকে কিন্তু ইতোমধ্যে পাকিস্তানও সমর্থন দিয়ে আসতেছে। তো একটি আন্তর্জাতিক মানের খেলা I C C T twenty world cup, সেইখানে যদি বাংলাদেশ না খেলে, বাংলাদেশ কিন্তু ক্রিকেটে বেশ শক্তিশালী একটি দল এবং
এবং বাংলাদেশ নিজের যোগ্যতা প্রমাণ দিয়ে কিন্তু তারা বিশ্বকাপে।
প্রমাণ দিয়ে কিন্তু তারা আজকে এখানে এসেছে এবং পাকিস্তানও যথেষ্ট স্ট্রং একটি টিম। তো সেই ক্ষেত্রে যদি এমন হয় যে বেশ শক্তিশালী দুইটি দল ইস্তফা দিয়ে দিচ্ছে, বাংলাদেশকে যদি খেলার অনুমতি দেওয়া না হয় বা আমাদের যৌক্তিক দাবিগুলো যদি হচ্ছে আইসিসি না মানে, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানও বলেছে যে তারা খেলার ব্যাপারে পুনর্বিবেচনা করবে। যদি এমন হয় পাকিস্তানও এখান থেকে হটে গেল, সরে দাঁড়ায় যদি, তাহলে কিন্তু দুইটি দল সরে যাচ্ছে। দুইটি দলের এই গ্যাপটা কিন্তু পূরণ করতে হবে। তা না হলে আপনার কিন্তু খেলার ফিক্সচারগুলো মিলতেছে না। তাদের যে খেলাগুলা ছিল, আহ, প্রথমে একটি ব্যাপার ছিল যদি শুধুমাত্র বাংলাদেশ না খেলে, সেই ক্ষেত্রে অটোমেটিক কিন্তু বাংলাদেশের খেলা যাদের সাথে ছিল প্রতিপক্ষরা কিন্তু পূর্ণ পয়েন্ট তারা পেয়ে যেত। এটি নিয়ে একটা কন্ট্রোভার্সিয়াল অনেক আলোচনা হয়েছে। পাশাপাশি যদি পাকিস্তানও এই সিদ্ধান্তে আসে যে তারাও খেলবে না, তাহলে কিন্তু একটি হযবরল পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
তবে এইখানে আমি আপনাকে আরো একটা ব্যাপার অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আপনি যখন বলছেন যে পাকিস্তান খেলবে না বা পাকিস্তান বয়কট করবে, এটা আসলে কতটা যৌক্তিক? বৈশ্বিক একটা ইভেন্টের জন্য যে কোনো একটা দলই অপেক্ষায় থাকে যে আমরা কখন একটা পার্টিসিপেট করতে পারবো, এবং তারা এটার জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়।
হুম।
এবং আমি লাস্ট একটা দেখলাম কিছু গণমাধ্যমে এসেছে পাকিস্তান তাদের প্রস্তুতি আপাতত স্থগিত রেখেছে, কিন্তু পরবর্তীতে আমরা যখন যাচাই বাছাই করতে গেলাম দেখলাম যে সেরকম কোনো ঘটনা ঘটেনি।
হ্যাঁ।
এখন আপনার কি পার্সোনালি মনে হয় যে বাংলাদেশের জন্য বিশ্বকাপ বয়কটের মতো একটা কঠিন সিদ্ধান্ত পাকিস্তান নিতে পারবে?
দেখুন, আপনি যেটা বলছেন বা বলেছেন যে বিভিন্ন গণমাধ্যমে এক খবর পেয়েছেন, কিন্তু অফিসিয়ালি পিসিবি থেকে তেমন কোনো ঘোষণা আসেনি।
আসেন, রাইট,
তবে বিশ্বাসযোগ্য কিন্তু বিশ্বাসযোগ্য কয়েকটি সূত্র থেকে কিন্তু এটাও জানা গিয়েছে যে পিসিবি কিন্তু মৌখিকভাবে আইসিসি কে বলে দিয়েছে যে তারা খেলবে না, হ্যাঁ, পুনর্বিবেচনা করবে।
ডিসিশনটা পুনর্বিবেচনা করবে।
সেক্ষেত্রে এই যে একটি সমর্থনের জায়গা, এটাকে তো আমি অবশ্যই সাধুবাদ জানাবো। কারণ আমাদের আজকে বিশ্বকাপ খেলা না খেলাটা কিন্তু শুধুমাত্র খেলার মধ্যে সীমাবদ্ধ না, এটি কিন্তু একটি রাষ্ট্রীয় মর্যাদার একটি অবস্থানে চলে এসেছে। আপনি মনে পড়ে এই যে একটা চলমান ইস্যু, এই ইস্যুটার সূত্রপাত কিন্তু আইপিএল এর মোস্তাফিজকে কেন্দ্র করে। সেইখান থেকে আজকে দেখুন কোথায় এসেছে, যেখানে বিসিসিআই কঠোর সিদ্ধান্ত বা একদম পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে যে এটি এখন আর শুধুমাত্র ক্রীড়াঙ্গনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের দেশের রাষ্ট্রীয় মর্যাদার মধ্যে এসে গেছে। আর আরো একটি ব্যাপার, কিছুক্ষণ আগে আমার কথা হচ্ছিল আমার এক সিনিয়র ভাইয়ের সাথে, উনি যেভাবে বলছিলেন যে আমাদের দেশের খেলোয়াড়দের রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হবে, কিন্তু আমি তাকে পরিষ্কারভাবে বললাম যে ভাই, আমার খেলোয়াড়দেরকে প্রোটোকল দেওয়া হলো, কিন্তু আমি যখন খেলা দেখতে যাব আমার নিরাপত্তার জায়গাটা কোথায় থাকবে? যেখানে খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে এত আলোচনা হচ্ছে, এত কন্ট্রোভার্সিয়াল, এত কথা উঠেছে, সেইখানে আমি কি এটা ধরে নিতে পারি না যে আমি খেলা দেখতে যাব সেখানে কি আমি নিরাপদে থাকবো কিনা? বা তাদের উগ্র কিছু, আমি বলবো না সবাই উগ্র, বাট উগ্র একদল সমর্থক গোষ্ঠী যদি আমার উপর বিভিন্ন রকমের হামলা চালায় বা মানসিকভাবে আমাকে হেনস্থা করে, এই ব্যাপারটি কি আপনার কাছে যৌক্তিক মনে হয় না?
আপনাকে আমি আরো একটা কথা বলি, আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্টের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু আরো একটা কথা বলেছিলেন।
আসিফ নজরুল। জি।
তিনি বলেছেন মোস্তাফিজকে টিমে রাখা যাবে না, সেটা নিরাপত্তার ইস্যু হয়ে দাঁড়াইতে পারে। এবং সেখানে তিনি আরো দুটো ব্যাপার এড করেছেন। আরেকটা ব্যাপার ছিল যে বাংলাদেশের কেউ জার্সি পরে বা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে সেখানে যেতে পারবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ একটা ব্যাপারে কিন্তু তার হস্তক্ষেপ করছে যে আমরা খেলা দেখতে যখন যাব বা যারা বৈধভাবে খেলা দেখতে যাবে তাদের কিন্তু খেলাটা উপভোগ করতে দিতে হবে। এবং আরো একটা ব্যাপার ছিল আমাদের যেটা ন্যাশনাল ইস্যু নির্বাচন পিছিয়ে দিতে হবে। এই যে হঠকারিতার সিদ্ধান্তগুলো ভারত থেকে নেওয়া হচ্ছে, সেখানে কিন্তু আমরা লজিক্যালি পারি অংশগ্রহণ না করতে।
অবশ্যই পারি ভাই, আমি সমর্থক, আমি কেন আমার দেশের জার্সি পরতে পারবো না? দেখুন, আপনি জানেন যে যে কোনো খেলার মধ্যে দর্শকদেরকে বলা হয় অতিরিক্ত একজন খেলোয়াড়। দর্শকদের সমর্থন আছে বিধায় কিন্তু খেলোয়াড়রা মাঠে খেলার মতো মানসিক শক্তি পায়, বা তাদের হচ্ছে এক মানে কি বলবো আমি, যে তাদের খেলার যেই স্পৃহাটা, তাদের যে স্পৃহা বৃদ্ধি পায়, এই ব্যাপারটা কিন্তু বিশাল একটা ফ্যাক্টর।
খেলার দ্বাদশ ম্যান হিসাবে একটা অন্যরকম ভূমিকা পালন করে।
আপনি খেলার মাঠে যখন দর্শকদের বা আপনার আপন মানুষদের সমর্থন পাবেন, তখন আপনি যদি মানে ফর্মে নাও থাকেন, সেখানেও কিন্তু আপনি ভালো কামব্যাক করার একটি মেন্টালিটি ফিরে পাবেন। আমার মতে যে কোনো খেলাই মানসিকতাটা সবচেয়ে বড় একটা ব্যাপার। তো আমি আমার দেশের প্রতিনিধিত্ব করব বা আমার দেশের খেলা আমি দেখতে যাব, আমার দেশের জার্সি পরতে পারবো না, আমি পতাকা নিয়ে যেতে পারবো না, এটা কেমন আইন? আর খেলার সাথে এই যে রাজনৈতিক ইস্যুটা জড়ানো, যে আমাদের জাতীয় নির্বাচন পিছানো হবে, মানে এই ব্যাপারগুলো বলার জন্য তারা অধিকার পেল কোথায়?
এবং শেষ পর্যন্ত কিন্তু আমরা একটা ডিসিশন দেখলাম যে আইসিসি থেকে জানানো হয়েছে বাংলাদেশ পরিবর্তে অন্য কোনো দলকে নেওয়া হবে। এই বিষয়টা আসলে আপনার চোখে কতটা যুক্তি?
এটা অবশ্যই অযৌক্তিক। এখন একটি কথা হয়তোবা আমি আমার অবস্থান থেকে বলতে পারি না, আমি জানি না দর্শক এটা কিভাবে নিবে। একটি প্রবাদ আছে, জোর যার মুল্লুক তার। হয়তোবা খুব শক্ত একটি কথা, কিন্তু বিগত সময়গুলোতে অফিসিয়াল ভাবে না হলেও আনঅফিসিয়ালি সবাই জানে যে আইসিসির মধ্যে, মানে আইসিসি কিন্তু ভারতকে সবসময় সমর্থন দিয়ে যাচ্ছে এবং অতিরিক্ত কিছু সুবিধা তারা দিয়ে যায়। আহ দর্শকরা,
এবং আপনি কিন্তু জানেন যে আইসিসির প্রধান কে এবং তিনি কোন দেশের।
আমি জানি এবং এই বিষয়টি আমি আর এখানে সম্মুখে বলতে চাচ্ছিও না। আহ লোকমুখে আরো একটি মজার কথা আছে, সেটি হচ্ছে আইসিসি মানে কি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নাকি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল? এই বিষয়টি কি মানে যা ঘটে তাই কিন্তু রটে, এরকম একটি প্রসঙ্গ যদি আমি বলি ভুল হবে না কিন্তু।
ধন্যবাদ আপনার সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে একই সময়ে খেলা বিভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।